আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আপনাদের মন ভালো করার মতো কালেকশন নিয়ে চলে আসছি। যে গরম পড়ছে, এই গরমের জন্য আরামদায়ক হচ্ছে কটনের থ্রি পিস, আর সেইটা যদি হয় জয়পুরি প্যাটেল তাহলে তো কোনো কথাই নেই। প্যাটেলের সব মাথা খারাপ করা কালেকশন আজকে দেখাবো। সবগুলো হচ্ছে নতুন নতুন কালেকশন। আপনাদের যেটা যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে শপে চলে আসতে পারেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। অনলাইনের জন্য ভিডিওর স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ভাই একা করে দেখিয়ে দেন। আমরা হচ্ছে ফার্স্ট অফ অল দেখাবো এইটা। এইটা তো আমার মাথায় পুরোপুরি খারাপ করে দিছে। এখানে আজকে আমরা দুইটা রেঞ্জের প্যাটেল দেখাবো, তাই না? দুইটা রেঞ্জের প্যাটেল দেখাবো। এইটা হচ্ছে একদম নতুন এবং প্রিমিয়াম একটা প্যাটেল। এইটার উপরে প্যাটেল আসলে আপনারা পাবেন না, কোথাও পাবেন না। এটা হচ্ছে একদম বেস্ট কোয়ালিটি। এটা হচ্ছে সালোয়ার প্রিন্টের, আর এটার সাথে আপনাদেরকে ওড়নাটা দেখাচ্ছি। কাপড়ের যে ব্যাপার ভিউয়ার্স, এটা যারা ধরবেন কাপড়ের কোয়ালিটি বুঝতে পারবেন, ঠিক আছে? ধরলেই আপনাদের পছন্দ হয়ে যাবে। আর এটা হচ্ছে ড্রেসের ওড়না, বিশাল বড় কটনের এবং প্রিন্ট করা। আজকে অনেকগুলো প্যাটেল দেখাবো, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে দ্রুত অর্ডার করবেন। এটার চারটা কালার আছে, হ্যাঁ। এটা হচ্ছে খুব সুন্দর একটা টুকটুকে রেড কালার, দেন আছে হচ্ছে গ্রিন। গ্রিনটা জাস্ট দেখেন কি সুন্দর একটা গ্রিন। ভালো লাগলে স্ক্রিনশট নেবেন, যে কালারটাই ভালো লাগবে স্ক্রিনশট নেবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। এটা হচ্ছে বটল গ্রিন কালার, এটার সাথেও আপনারা হচ্ছে ওড়না পাচ্ছেন বিশাল বড় এবং প্রিন্টের একটা ওড়না। তো ভাই এই প্যাটেলটার প্রাইস কত পড়বে?
এটা আপনাদের মাথা নষ্ট হয়ে যাবে প্রাইসটা আজকে শুনুন।
প্রাইস কত ভাই এটা? এটা এমনি তো ভাইরাল কালেকশন।
এটা হচ্ছে বাজারের প্রাইস হচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা, কিন্তু আমাদের কাছে আসলে আপনি হোলসেল প্রাইস পাবেন মাত্র ছয়শত পঞ্চাশ টাকা।
আচ্ছা, ছয়শো পঞ্চাশ ভিউয়ার্স। এইটা আপনারা খুব ভালো করে জানেন, এগুলোর প্রাইস কিন্তু মার্কেটে এক হাজারের উপরে, ঠিক আছে? কোথাও কোথাও কিন্তু অরিজিনাল ইন্ডিয়ান যদি জয়পুরি প্যাটেল বলে সেখানে কিন্তু আরো বেশি, তেরোশো চোদ্দশো এরকম সেল হয়। বাট ভাইরা কিন্তু সেমটাই দিচ্ছে আপনাদেরকে মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়।
ছয়শত পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস,
আনবিলিভেবল। এই কালারটা কি সুন্দর, জাস্ট দেখেন। এটা সালোয়ারটা এত সুন্দর একটা কালার, এটা হচ্ছে ড্রেসের ওড়না, দাম পড়ছে মাত্র ছয়শো পঞ্চাশ। ভালো লাগলে স্ক্রিনশট মাস্ট, স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। আর একটা খুব সুন্দর কালার আছে যেটা হচ্ছে ব্লু কালার। দেখেন চারটা কালার, চারটা একটা আরেকটার চেয়ে সুন্দর, কনফিউজড হয়ে যাওয়ার মতো কালার কম্বিনেশন, যে কোনটা ছেড়ে কোনটা নিব, ঠিক আছে? সো ফার্স্ট অর্ডার না করলে কিন্তু পাওয়া যাবে না। এটার সাথে আপনারা পাচ্ছেন এরকম সুন্দর একটা ওড়না, বিশাল বড় এবং প্রিন্টের ওড়না। প্রাইসটা পড়ছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা
নেক্সট আরেকটা সুন্দর প্রিন্ট আছে ভিউয়ার্স, এটা আমার পার্সোনালি খুব ভালো লাগছে, ইক্কতের মধ্যে। এটার বেস কালার মূলত গোল্ডেন, হ্যাঁ গোল্ডেনের উপরে আপনার প্রিন্টের চারটা কালার আছে।
বলে
এটা এই ভাই এই কালারটা দিয়ে স্টার্ট করি, কালারটা খুব সুন্দর চকলেট, এটা চারটা কালারই সুন্দর।
ঠিক আছে, চারটা কালার
এইটা ইক্কত প্রিন্টের মধ্যে এত সুন্দর একটা ড্রেস ভিউয়ার্স, এটা হাতে না পেলে বুঝতে পারবে না। আমি ভাবছিলাম যে অ্যাটলিস্ট এইগুলোর প্রাইস হয়তো আপনার ভাইয়ারা হচ্ছে আটশো নয়শো এরকম দিবে, মানে আজকের কালেকশন গুলো দেখে। এটা সালোয়ারের প্রিন্ট, হ্যাঁ বাট এগুলো কিন্তু ভাইয়ারা সেম প্রাইসে দিচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা। আমি একটা রিকোয়েস্ট করবো আপুদের, যারা কাপড় নিয়ে যদি কেউ কনফিউশনে থাকেন, মানে যারা আগে এখান থেকে কেনাকাটা করেননি, আপনারা কিন্তু সব ভিজিট করতে পারেন।
হোলসেল প্রাইস
শপে আসলে তখন একটা দুইটা নিতে পারবেন, ইচ্ছা করবে যে তিনটা চারটা করে নিয়ে যাই। যে গরম পড়ছে, এই গরমের রাফ ইউজের জন্য আপনারা অফিসে, ভার্সিটি বলেন, রেগুলার বাইরে ইউজের জন্য বলেন, এই ড্রেসগুলো কিন্তু বেস্ট। বাট রেঞ্জ যেটা দিচ্ছে ভাইয়ারা, সেটা বাসায় পরা ড্রেসের যে রেঞ্জ থাকে তার চেয়ে কম প্রাইসে দিচ্ছে, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা Wholesale price.
আচ্ছা, এটা কিন্তু হোলসেল প্রাইস। এই প্রাইসে নিতে হলে যে কোনো চার পিস নিতে হবে, আর যদি চার পিসের যে কোনো চার পিস, আর যদি চার পিসের কম নেন সেক্ষেত্রে প্রাইস পড়বে হচ্ছে সাতশো টাকা।
দুইটা থেকে চারটা নিলে হবে
আচ্ছা, এটা হচ্ছে ওয়াইন কালার, গোল্ডেনের উপরে ওয়াইন কালার কম্বিনেশন দেখেন এই যে। আর এত কাপড় দেওয়া ভিউয়ার্স, এটা চাইলে কিন্তু আপনারা গোল্ড ড্রেস, আপনারা কুর্তি স্টাইল অথবা সুন্নতি ড্রেসও কিন্তু বানিয়ে নিতে পারবেন। এটা হচ্ছে ওড়নাটা অনেক বড়, সম্পূর্ণ ওড়নাটা হচ্ছে আপনার প্রিন্ট করা থাকছে। এটা প্রাইসও পড়বে হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা, একদম পাইকারি দামে।
মাত্র ছয়শো পঞ্চাশ।
এটা কিন্তু মিস করা যাবে না, অনেক সুন্দর একটা কালেকশন ভিউয়ার্স, দ্রুত অর্ডার করতে হবে।
প্রত্যেকটা কালার
এটা হচ্ছে মিষ্টি কালার গোল্ডেনে, এই যেটা হচ্ছে মিষ্টি একটা রেড কালার, এটার সাথে সালোয়ার আছে প্রিন্টের, আর ওড়নাটা বড় ওড়না। প্রাইসটাও পড়বে হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, একদম পাইকারি দামে, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। সবগুলো কিন্তু আজকে ছয়শো পঞ্চাশ টাকা রেঞ্জের ড্রেসই থাকবে। আমি ভাবছিলাম যে এই দুইটা ডিজাইন হয়তো প্রাইস আলাদা হবে, ঠিক আছে, এই জন্য কিন্তু আমি শুরুতে বলছি যে রেঞ্জ একটু ভিন্ন থাকতে পারে, বাট সবগুলো একই রেঞ্জে দিয়ে দিছে। এইটা দেখেন, মাই গড ভিউয়ার্স, এই প্যাটেলটা মার্কেটে কিন্তু হাজারের উপরে সেল হয়।
হাজারের উপরে সেল।
এত সুন্দর একটা প্যাটেল। আপনারা জাস্ট, আমি একটা রিকোয়েস্ট করব, কাপড় নিয়ে কোনো কনফিউশনে থাকবে না, স্পেশালি যারা অনলাইন অর্ডার করবেন। এটা সালোয়ারটা, হ্যাঁ সালোয়ারের প্রিন্টটা আপনারা সব ভিজিট করে জাস্ট দেখে শুনে পছন্দ করে নিবেন, নিয়ে নিবেন। আর যারা অনলাইন অর্ডার করবেন একদম চোখ বন্ধ করে অর্ডার করেন। ছয়শো পঞ্চাশ টাকার ড্রেস অ্যাকচুয়ালি আপনারা হাজার টাকার ওপরে কোয়ালিটি পাচ্ছেন। এটার কালার দেখাচ্ছি, এটা হচ্ছে ব্লু কালারের পেস্ট, প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট। এটা খুব সুন্দর, ইয়েলোর সাথে অ্যাশ মেবি না, ইয়েলোর সাথে লাইট অ্যাশ কালার কম্বিনেশন।
জি,
আর এটার প্রাইস পড়ছে মাত্র ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ টাকা।
আনবিলিভেবল একটা অফার, মাত্র ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন, অনলি ছয়শো পঞ্চাশ।
ফেব্রিক্স আগে হাতে ধরবেন, পরে টাকা দিবেন। এগুলো ছয়শো পঞ্চাশের ফেব্রিক্স না পা হাজারের উপরে।
এটা চলুন হাতে নিলে বুঝতে পারবেন। আমি কিন্তু শুরুতেই জন্য বলছিলাম যে রেঞ্জ আজকে একটু ডিফারেন্স হবে, বাট ভাড়া কিন্তু একই রেঞ্জে দিয়ে দিচ্ছে সবগুলো, মাত্র ছয়শো পঞ্চাশে।
জি জি,
এটা দেখেন কি সুন্দর একটা কালার, কালারটা পেস্ট কালার, বাট এত সুন্দর একটা শেড পেস্টের, মানে কি বলবো এটা আপনারা নিজেরা একটু দেখেন।
ছয়শো পঞ্চাশ।
আর কাপড়ে এই যে সাইডে প্যানেল আছে, এটা হচ্ছে সালোয়ারটা। প্যানেল গুলো আপনার ড্রেসের হাতায়, তারপরে জামার গলায় প্যানেলে সেট করে নিতে পারবেন। ওর আরো একটা কালার হবে, যেটা হচ্ছে এইটা, এই কালারটা দেখেন, এত ভাইব্রেন্ট কালার কম্বিনেশন। এই যে দেখেন লেমন কালারের সাথে আপনার কম্বিনেশন হবে হচ্ছে এই যে এই কালারটার সাথে ওড়নাটা বড় ওড়না হবে।
পেস্ট কালার,
প্রাইসটা পড়বে হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা,
এই যে ওড়নাটা বিশাল বড়, ছয়শো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা।
আচ্ছা নেক্সটটাই চলে যাই। নেক্সট এই ভাইরাল কালেকশনটা দেখাই। এইটা যে কি পরিমাণ হিট, ব্ল্যাকের সাথে এটা মূলত প্রত্যেকটা ড্রেসের সালোয়ার হবে হোয়াইট, জাস্ট ব্ল্যাকের মধ্যে প্রিন্ট গুলো চেঞ্জ, তাই না?
জি,
সাথে এই যে দেখেন কন্ট্রাস্ট রেড এর যে প্যানেলটা আছে, এই প্যানেলটা কিন্তু মূলত জামার নিচে তারপরে সাইডে হাতায় সেট করার জন্য, চাইলে গলায় সেট করতে পারেন, খুব সুন্দর লাগবে।
এটা হচ্ছে
এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারটা হোয়াইটের মধ্যে প্রিন্টেড থাকবে। আর প্রত্যেকটা ড্রেসের ওড়নাটা হবে রেড কালার। আর দেখেন ওড়নার নিচের প্রিন্টটা খেয়াল করবেন, এখানে একটা ওড়নার মধ্যে চারটা প্রিন্ট দেওয়া আছে, মানে এই চারটাই আছে অপশন আপনাদের, হ্যাঁ এই ড্রেসের। বাকি প্রত্যেকটা ড্রেসের সালোয়ারও তো একই না,
জি
সালোয়ার প্রত্যেকটা এই প্রিন্টে থাকছে। আর এটার প্রাইস পড়বে কত ভাইয়া?
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ, একই প্রাইস ছয়শো পঞ্চাশ। এই যে দেখেন এটা হচ্ছে আর একটা কালার, এই যে আমি যদি দেখাই দেখেন এটাও কিন্তু আছে এই প্রিন্টটা, এই যে এখানে আছে, এই যে দেখেন এই যে এই প্রিন্টটা কিন্তু এখানে আছে। এটা হচ্ছে প্রত্যেকটার সাথে আপনারা এই রেড ওড়না পাচ্ছেন আর হোয়াইট সালোয়ার। দেন এইটা দেখেন এটার সাথেও সেম, এই যে প্রত্যেকটার সাথে রেড ওড়না আর হোয়াইট সালোয়ার, খুব সুন্দর লাগবে। হোয়াইটের উপর ব্ল্যাক কালারের প্রিন্ট করা সালোয়ার, এইটা দেখেন এই যে সেম প্রাইসটাও পড়বে হচ্ছে।
এগুলো সালোয়ার হবে রেড কালার, হ্যাঁ
আচ্ছা এগুলোর সালোয়ার হবে হোয়াইটের রেড প্রিন্ট, আর এই প্রথম যেটা দেখাইছি শুধু এইটা হোয়াইটের ব্ল্যাক প্রিন্ট, ঠিক আছে, বাকিগুলো সব কিন্তু রেড প্রিন্ট।
ব্ল্যাক, আর বাকিগুলো সব রেড প্রিন্ট।
প্রাইস কত পড়ছে ভাই এটা? ছয়শো পঞ্চাশ।
মাত্র ছয়শো পঞ্চাশ,
ওকে, এটা তো একদম সুপার হিট ভাইরাল ডিজাইন এটা। নেক্সট কালেকশনে চলে যাই। নেক্সট যেটা দেখাচ্ছি এইটা দেখেন, এটা হচ্ছে, এটা তো দেখাইছি, এটাও দেখাইছি, এই ডিজাইনটা দেখাই। এটা আরেকটা হিট ডিজাইন দেখেন, এত সুন্দর সুন্দর কালার, এটার কালার গুলো দেখেন, চারটা কালার, চারটা কালারই সুন্দর, ঠিক আছে। আর এই ধরনের কালেকশন টিনেজ থেকে শুরু করে একদম সবাই পরতে পারবেন, ঠিক আছে। আর এই আরামদায়ক কালেকশন পছন্দ করে সবাই। এই যেটা হচ্ছে সালোয়ারের প্রিন্টটা দেখতে পাচ্ছেন, এই যেটা সালোয়ারের প্রিন্টটা, আর এটার সাথে ওড়নাটা হবে বিশাল বড় এবং হচ্ছে প্রিন্টের একটা ওড়না থাকবে। আর এই ড্রেসটার প্রাইস পড়বে হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা,
কালার দেখাবো এটার, অনেকগুলো কালার হয় এটার মধ্যেও। আপনার পেস্ট কালার আছে, প্রাইস পড়বে ছয়শো পঞ্চাশ। এই যেটা পেস্ট কালারটা, এটার সাথে ওই যে সেম ওড়না থাকবে, দামটা পড়বে হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ Wholesale price.
পঞ্চাশ টাকা।
এই প্রাইসে নিতে হলে সর্বনিম্ন চার পিস, চার পিসের কম নিলে কিন্তু পঞ্চাশ টাকা অ্যাড হবে, তাই না?
জি,
এই যেটা একটা কালার আছে,
এটা আরেকটা ডিজাইন,
খুব সুন্দর একটা কালার, এই যে এটার সাথেও আপনারা পাচ্ছেন সালোয়ার এবং ওড়না। আরেকটা কালার হবে ম্যাজেন্ডা কালার, দামটা পড়বে মাত্র ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ টাকা।
যারা মিস করতে না চান খুব দ্রুত অর্ডার করে ফেলবেন, কারণ এগুলো মিস করলে আপনাদের লস, সো কোনোভাবেই লস করবে না, দ্রুত অর্ডার করে ফেলবেন।
এটা হচ্ছে ম্যাজেন্টা কালার,
এটা হচ্ছে আপনার সালোয়ার ওড়না পেয়ে যাবেন, দামটা একই থাকছে।
প্রাইস পড়বে মাত্র ছয়শো পঞ্চাশ।
এই হচ্ছে
ওকে, নেক্সট ডিজাইনে চলে যাচ্ছি। নেক্সট দেখাবো এটা, এটা আবার কিন্তু গোল্ডেন বেজের উপরে প্রিন্টের কালার কম্বিনেশন চেঞ্জ হবে। যেমন এটা একটা আছে দেখেন, এটা অনেক সুন্দর, এটা গোল্ডেনের উপর মাস্টার্ড কালারের প্রিন্ট আছে, খুব চমৎকার একটা কালেকশন। এটার সাথে আপনারা পাচ্ছেন এই যে সালোয়ারটা, আর ওড়নাটা হবে যে কন্ট্রাস্টে, মানে জামার সালোয়ারের প্রিন্ট থাকবে ওড়নাতে। প্রাইস পড়বে সেম ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ টাকা,
এটা গোল্ডেনে মাস্টার্ড কম্বিনেশন, দেন আছে হচ্ছে গোল্ডেনে ওয়াইন কালার কম্বিনেশন। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে খুব দ্রুত অর্ডার করে ফেলবেন, লেট করা যাবে না কিন্তু। লেট করলে এত সুন্দর সুন্দর কালেকশন হাতছাড়া হয়ে যাবে, মিস হয়ে যাবে কিন্তু, কারণ এগুলো শেষ হয়ে গেলে কিন্তু যদি পরবর্তীতে আসেও নতুন প্রিন্ট আসবে, সেম গুলো কিন্তু রিপিট খুব কম আসে।
নতুন প্রিন্ট।
আর যেটা ভাইরাল হয় ওটার দেখবেন চাহিদা তো বেশি, একদম শেষ করে ফেলে সবাই। এটা ওয়াইন কালার, দেন এটা ব্লু কালার, সেম ওড়না দিয়ে। প্রাইসটা তো একই
জি, ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ টাকা। ওকে, নেক্সট এটাই চলে যাচ্ছি। নেক্সট আছে হচ্ছে এটা হচ্ছে আপনার এই যে ম্যাজেন্ডা, এটা কালার কন্ট্রাস্ট একটু চেঞ্জ, ওয়াইন কালারে একটু লাইট ডিপ কম্বিনেশন, ঠিক আছে?
চেঞ্জ,
প্রিন্টটা একটু দেখবেন খেয়াল করে। প্রাইসটা পড়বে কত ভাইয়া? ছয়শো পঞ্চাশ, অনলি ছয়শো পঞ্চাশ।
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
এই যে মাত্র ছয়শো পঞ্চাশে। এখন দেখাবো এইটা, এটারও চারটা কালার আছে। এটা হচ্ছে আম কলকা প্রিন্ট, ঠিক আছে? আর প্রিন্ট গুলো দেখলে বুঝতে পারবেন এগুলো প্রত্যেকটা জয়পুরি খুবই হিট প্রিন্ট, ঠিক আছে? এগুলো যে মানে মার্কেটে অরিজিনাল ইন্ডিয়ান বলে সেল করে, করার কারণ আছে, কাপড় ধরলে বুঝতে পারবেন। আমার এই জন্য কিন্তু আমি মাঝে মাঝে বলি যে আমার এই জন্য পার্সোনালি খুব ভালো লাগে যে আমাদের দেশীয় বুটিক্স অনেক এগিয়ে গেছে, একদম হচ্ছে ইন্ডিয়ান জয়পুরি বা প্যাটেল এগুলোর সাথে কম্পেয়ার করে, মানে বা বলা হচ্ছে অরিজিনাল ইন্ডিয়ান। সো কোয়ালিটি কিন্তু আমাদের এটা অনেক ভালো হয়েছে, এটা বলা যায়। এটা দেখেন, বাট ভাইরা কিন্তু বলেই দিয়েছে একদম তাদের নিজস্ব বুটিক্সের কালেকশন এগুলো, ঠিক আছে?
জি,
যেহেতু তারা হোলসেলার, আপনারা এখানে পাইকারি দামে পাচ্ছেন, সো তাদের কাছে কোনো লুকোচুরি ব্যাপার নেই, একদম তাদের নিজস্ব কালেকশন। বাট এইটাই মার্কেটে অরিজিনাল প্যাটেল বলা হয়, জয়পুরি প্যাটেল বলা হয়, তখন কিন্তু আপনারা আবার কনফিউজ হয়ে যান, ঠিক আছে?
অনেকে ফাইন কটন বলেও বিক্রি করে।
সো এগুলো একটু হাতে ধরলে দেখা যায় আপনি ওখানে পাচ্ছেন, ওটা ধরবেন, এখানে এসে ধরবেন। আর এটার প্রাইস পড়বে হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
সিক্স ফিফটি টাকা,
এই যে এটা আরেকটা আছে দেখেন, অ্যাশ কালার, সেম প্রাইস ছয়শো পঞ্চাশ,
ছয়শো পঞ্চাশ।
সেম ওড়না দিয়ে।
আজকে সব দিয়ে দিলাম ছয়শো পঞ্চাশ টাকা।
এখন দেখাবো হচ্ছে এইটা, এটা দেখেন, এটার মধ্যে কালার আছে চারটা। সো এটা একটু আপনাদেরকে দেখাই, এটা একটা সুন্দর কালেকশন আছে দেখেন, খুব চমৎকার করে ডিজাইন করা। এই যেটা হচ্ছে জামাটা, সালোয়ারটা হবে এই যে প্রিন্টের এটা, আর ওড়নাটা বড় ওড়না, প্রত্যেকটা ওড়নায় প্রিন্টের থাকবে। দামটা তো একই
সবগুলোর প্রাইস এক, মাত্র ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ টাকা। ওকে, নেক্সটে চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এইটা গোল্ডেন, মাস্টার্ড গোল্ডেন যেটা, আর একটা কালার হবে টরে ব্লু,
কালার দিব এই যে গোল্ডেন, টরে ব্লু,
আর একটা কালার থাকবে হচ্ছে চকলেট কালার। প্রাইস পড়বে হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ।
নেক্সট যেটা দেখাচ্ছি এটার মধ্যে এটা এক দুইটা কালার না, দুইটা কালার আছে এটার মধ্যে।
জি,
এই যে এটা হচ্ছে গ্রিন কালার, খুব সুন্দর একটা মিন্ট গ্রিন, এটা দিয়ে স্টার্ট করি। দেখেন এটা কিন্তু অনেক সুন্দর, সালোয়ারের কাপড়টা আলাদা, ওড়না বড় ওড়না হবে।
ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ।
ফেব্রিক্সটা ভালো পাইতেছে।
আচ্ছা, এটা হচ্ছে ওড়নাটা, বড় ওড়না এবং প্রিন্টের ওড়না। এটার প্রাইস কত পড়ছে?
ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ। এই যে মাত্র ছয়শো পঞ্চাশ। কালার দেখাবো, এটা একটা কালার আছে, দেন এটা একটা কালার, মাত্র ছয়শো পঞ্চাশ। এটা চকলেটি টাইপের একটা কালার।
এগুলো এক পিস করে আছে,
এই যে এক পিস করে আছে, যে আগে অর্ডার করবেন সে পাবেন ছয়শো পঞ্চাশে।
সে নিয়ে নেবে শেষ।
সো নিতে হলে অবশ্যই চলে আসতে হবে স্বপ্নেশ্বর শোরুম ভিজিট করতে পারেন, তাহলে কিন্তু একটা দুইটা নিয়ে যেতে পারবেন না, তিন চারটাই নিতে ইচ্ছা করবে। সো নিতে হলে চলে আসতে হবে স্বপ্নেশ্বর নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, বিশ্বের বিল্ডার্স এর দ্বিতীয় তলা, শপ নাম্বার উনিশ আর ফোন নাম্বার ভিডিওস কিনে দেওয়া হচ্ছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।